আসসালামু আলাইকুম, আমরা এসেছি সম্রাট বাজারে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন গুলো দেখানোর জন্য। তো সেই জন্য আপনাদের আমাদের পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। তো আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, কিছু কিছু ভালো ভালো প্রোডাক্ট আছে, সেগুলো দেখতে পারেন।
আপনাদের যে নতুন যে ভিডিও মানে স্যান্ডেলগুলো আসছে সেগুলো একটু আমাদের দেখান দর্শকদের।
রয়্যাল কোবরার ক্যাজুয়াল দাও, এগুলো দেখতে পারেন। প্রোডাক্টগুলো জুয়ের খুবই কম প্রাইসে, খুবই কম প্রাইসে পাচ্ছেন।
কেমন প্রাইস হবে ভাই?
প্রাইসটা একটু পরে বলি। খুবই কম প্রাইসে পাচ্ছেন, খুবই কমফোর্টেবল, রাফ ইউজ করতে পারবেন প্রায় চার পাঁচ বছর। এক বছরের ওয়ান ইয়ার ওয়ান ইয়ার আছে, দেখতে পারেন।
কি এক বছরের ওয়ারেন্টি ভাই?
এক বছরের ওয়ারেন্টি, তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তিন মাস গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি।
প্রাইসটা পাচ্ছেন মাত্র খুবই কম দামে, খুবই কম দামে পাচ্ছেন প্রাইসটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা রয়্যাল কোবরাটা দেখতে পাচ্ছেন।
কেমন প্রাইস? মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন রয়্যাল কোবরা
আর একটা দেখেন আমাদের প্রোডাক্টটা, যেমন ইটালিয়ান ব্র্যান্ড, এটা ইটালিয়ান ব্র্যান্ড, খুবই কম প্রাইজে পাচ্ছেন সম্রাট বাজারে,
China বিরাট, আমেরিকানটা, ইটালিয়ানটা।
খুবই কম প্রাইজে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই বারোশো পঞ্চাশ টাকায় অনেক ভালো, খুবই কমফোর্টেবল, দেখতে পারেন
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই কমফোর্টেবল একটা জুতা পাচ্ছেন,
অনেক সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন ক্রেপসোলের, ক্রেপসোল অনেক সফট, সবই লেদার, সব লেদার দেখতে পাচ্ছেন, খুবই সফট, অনেক সবই লেদার।
অনেক সফট। তো দর্শক দেখতেই পারছেন সম্পূর্ণ চামড়ার ভিতরে
দর্শক প্রাইসটাও অনেক কম, প্রাইসটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা একটা রয়্যাল কোবরা স্যান্ডেল,
শুধুমাত্র সম্রাট বাজারেই পাচ্ছেন, শুধুমাত্র দৌলতপুর সম্রাট বাজারেই পাচ্ছেন। এখানে আসলে পাবেন সুন্দর সুন্দর প্রোডাক্ট। যেমন দেখেন স্লিপার গুলো দেখায় আপনাদের, চামড়া স্লিপার, এগুলো খুবই কম প্রাইস, বডি প্রাইস নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা বডি প্রাইস।
মাত্র নয়শো নব্বই টাকা,
ছয় মাসের ওয়ারেন্টি, ছয় মাসের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি, খুবই কম প্রাইসে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক।
এক বছর ওয়ারেন্টি। দর্শক দেখতেই পারছেন খুবই কম।
এবারে দেখেন আমাদের কিছু লেডিস আইটেম দেখায় আপনাদের, খুবই ভালো ভালো লেডিস আইটেম দেখাইতে পারি খুবই কম প্রাইসে। যেমন দেখেন ডক্টর নাগরা, ডক্টর নাগরা ক্রেপসোল, অনেক সুন্দর কমফোর্টেবল ডক্টর নাগরা, এর প্রাইসটাও অনেক কম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন সম্রাট বাজারে ক্রেপসোলের নাগরা, অনেক সুন্দর ডক্টর।
ডক্টর সুর নাগরা কেমন প্রাইস? মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ডক্টর সুর নাগরা পাচ্ছেন।
এবারে দর্শক দেখতে পাচ্ছেন সেমি হিলের কিছু, সেমি হিলের কিছু সুন্দর সুন্দর ব্র্যান্ড, সেমি হিলের কিছু সুন্দর সুন্দর ব্র্যান্ড পাচ্ছেন আমাদের কোম্পানি যশোর লিবার্টি।
এটা অন্ধকার নয় যাবে। কত প্রাইস আছে?
প্রাইসটা একেবারেই কম, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই কম, খুবই কম প্রাইসটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কম প্রাইসে দর্শক ভালো ভালো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
দর্শককে একটু জুম করে দেখান। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কাটা হিল।
ওরকম শুটা দাও, রয়্যাল কুবরার মাল, ওই শুটা দাও আমাদের কালো, এটা না ওইটা দাও ক্রেপসোলের, হ্যাঁ দেখেন এই একটা রয়্যাল কোবরার, এটা হচ্ছে দর্শক, এটা পুরোই কেরেপ সোলের, পুরুষের জন্য খুবই ভালো, পুরো কেরেপ সোলের।
পুরুষের জন্য খুবই ভালো।
আপনি বাইক চালালেও পাঁচ বছর ইউজ করবেন, খুবই কম প্রাইজে, খুবই কম প্রাইজে ক্রেপ সোলের এটা পাচ্ছেন আপনি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পাঁচ বছর একটা জুতা
পঁচিশশো পঞ্চাশ টাকা, খুবই কম প্রাইজে, খুবই কম প্রাইজে ভালো প্রোডাক্ট।
পঁচিশশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ক্যাজুয়াল একটা জুতা।
এই যে যেরকম আমাদের ইটালি ব্র্যান্ড, এই যে যেটা দেখাইছিলাম Italian brand, C K Italian brand, এটা অনেক ভালো প্রোডাক্ট।
এই যে Italian brand,
আপনি রাফ ইউজ করলেও দুই চার বছরে নষ্ট করতে পারবেন না। যেমন দেখেন এই প্রোডাক্টটা আমার যেভাবে মনে চায় সেইভাবে আমি প্রোডাক্টটা দেখাচ্ছি। প্রোডাক্টটা দেখেন, খুবই ভালো প্রোডাক্ট, যেভাবে মনে চায় এই যে ছেড়ে দিলে যেরকম মাল তেমন জায়গায়। দর্শক প্রোডাক্টটা দেখে কিনবেন, শুধুমাত্র সম্রাট বাজারেই আসবেন, দৌলতপুর সম্রাট বাজার, বাটার গলি থেকে দুই দোকান পরে সম্রাট বাজার। দেখেন প্রোডাক্টগুলো অনেক সুন্দর, দেখতেও অনেক ভালো। যেমন মনে করেন যে সবার রাফ ইউজ করার জন্য, রাফ ইউজের জন্য আপনি পাচ্ছেন সুন্দর সুন্দর আইটেমের স্যান্ডেল, যেমন সিম্পল স্যান্ডেল রাফ ইউজের জন্য, লেডিস লেডিস মেয়েদের রাফ ইউজের জন্য খুবই ভালো প্রাইজের, খুবই কম প্রাইজের, প্রাইসটাও কম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মেয়েদের লেডিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন দর্শক, সম্রাট বাজারের লেডিস স্যান্ডেল।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি আর তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন আপনি, এক বছরের ওয়ারেন্টি, ফ্রি সার্ভিসিং। ভালো জিনিসটা দেখে কিনবেন দর্শক, প্রোডাক্টটা আপনারা কেউ অবহেলা করবেন না, ভালো জিনিসটা দেখে কিনবেন। যেমন ধরেন আমাদের এখানে আছে বাচ্চাদের কিছু প্রোডাক্ট, সোনামণিদের কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। বাচ্চাদের প্রোডাক্টটা দাও, বাচ্চাদের চায়না মালটা দাও, বাচ্চাদের কিছু চায়না মালের।
বাচ্চাদের কিছু আইটেম দেখান।
হ্যাঁ দর্শক এই দেখেন বাচ্চাদের কিছু চায়না মালের আইটেম আছে। এই দেখেন ময়নার বাচ্চা মধু, দেখেন মধু মধু ময়নার বাচ্চা কত সুন্দর।
মধু মধু মধু,
মাত্র প্রাইসটাও দর্শক খুবই কম, খুবই কম price, eight hundred fifty, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় চায়না, ইটালিয়ান চায়না ব্র্যান্ড।
original product, মাত্র আটশো পঞ্চাশ টাকায় চায়না স্যান্ডেল পেয়ে যাচ্ছেন।
দর্শক একটা দেখতে পাচ্ছেন খুবই ভালো প্রাইজে, খুবই কম প্রাইজে ভালো জিনিস। বাচ্চাকেও দিবেন, বাচ্চার মাও খুশি, বাচ্চার বাপও খুশি, বাচ্চার মাও খুশি, বাচ্চার বাপও খুশি।
এই তো মাশাল্লাহ মাশাল্লাহ,
এদিকে নানা গোল লাগায় ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর দেখেন প্রোডাক্টটা দেখেন।
ওয়ারেন্টি থাকতেছে না ভাই? ওয়ারেন্টি
এক বছরের ওয়ারেন্টিও আছে।
এক বছরের ওয়ারেন্টি, চায়না মালে কেউ ওয়ারেন্টি দেন না, আমরাই মাত্র একমাত্র সম্রাট বাজারে দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা। দর্শক দেখেন আরো কত সুন্দর প্রাইজের কত সুন্দর জিনিস। এটাও চায়না প্রোডাক্ট, অনেক ফাইন, দেখতেও অনেক সুন্দর।
প্রাইসটাও অনেক কম দর্শক, প্রাইসটা পড়বে এটা নয়শো পঞ্চাশ টাকা, অনেক ভালো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সম্রাট বাজারেই পাচ্ছেন,
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা জুতা
ছোট্ট বাবু,
দৌলতপুর
সম্রাট বাজার,
ছোট্ট বাবুদের,
সম্রাট বাজারে, দৌলতপুর সম্রাট বাজারে।
দৌলতপুর সম্রাট বাজারে।
ছোট্ট বাবু, হ্যাঁ ছোট্ট বাবু।
এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্টটা, এই যে কত সুন্দর কাজ করা একটা প্রোডাক্ট আছে দর্শক আমাদের এখানে। দর্শক শুধুমাত্র এই ধরনের প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসবেন দৌলতপুর সম্রাট বাজারে। আজকের মতো এ পর্যন্ত কি সমাপ্ত। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং দিতে দেবো।
ধন্যবাদ হুমায়ুন ভাইকে দৌলতপুর সম্রাট বাজার নিয়ে কিছু মডেল
পাশাপাশি গণিত।
ওই যে খাওয়ার সময় কি করতে।
দেখালো আমাদের, আনকমন কিছু মডেল। আমাদের এটা হচ্ছে গিয়ে আপনার বাটা দুইটা দোকান পরে চলে আসবেন দৌলতপুর সম্রাট বাজারে। আসলে আপনি নানান রকম প্রোডাক্ট পাচ্ছেন, লেডিস এবং জেন্টস অনেক ধরনেরই কালেকশন পাচ্ছেন। সো আজকে এই পর্যন্ত সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো।